এবারের মাধ্যমিক পরীক্ষায় দশম স্থানাধিকারী পুরশুড়া বিধানসভার চিলাডাঙ্গির বাসিন্দা অয়ন্তিকা সামন্তকে তার বাড়িতে গিয়ে তার পড়াশোনার বই ও সামর্থ্য মতো কিছু আর্থিক সহযোগিতা করলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। আগামী দিনেও পাশে থাকার আশ্বাস দিলেন। মানবিকতার পরিচয়ে খুশি এলাকার মানুষ। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
হ্যাঁ, মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর আমি যখন রাজ্যে দশম স্থান অধিকার করেছিলাম, আমাদের এই পুরশুড়া বিধানসভার যে বিধায়ক স্যার বিমান ঘোষ, তিনি এসেছিলেন আমাকে সংবর্ধনা দিতে এবং তখন বলেছিলেন যে যা কিছু সাহায্য লাগবে তিনি দেবেন এবং আমার কিছু বইপত্রের প্রয়োজন হয়েছিল এবং তিনি আজকে দিতে এসেছেন এবং যথাসম্ভব আমাকে সাহায্য করেছেন। অয়ন্তিকা সামন্ত।
আর প্রাপ্ত নম্বর?
686।
মাধ্যমিক কী হয়েছে?
মাধ্যমিকে দশম হয়েছে।
কত করে ফিস নেয়?
মাসেতে 6000 টাকা।
মাসে 6000 টাকা করে নেয়।
দুদিন পড়ায়।
দুদিন পড়ায়। ওটা তাহলে কন্টিনিউ চলবে, তাই তো?
2 বছর।
2 বছর কন্টিনিউ চলবে। ওটা তো আর রেগুলার বেসিসে এরকমভাবে করা সম্ভব নয়। আমি ওদের সাথেও কথা বলি, ফিউচার হোক, ঠিক আছে।
সম্মান রাখছে। একদম খুব ভালো মেয়ে।
আমাদের এই বিধানসভা, পুরশুড়া বিধানসভার উজ্জ্বল ভবিষ্যৎ। আপনারা জানেন, কিছুদিন আগে মাধ্যমিকের ফলাফল বেরিয়েছে, তাতে দশম স্থান অধিকার করেছিল অয়ন্তিকা সামন্ত। আমি এসেছিলাম তারপর সম্বর্ধনা জানানোর জন্য। তখনই বলে গিয়েছিলাম যে যাবতীয় যা সুবিধা অসুবিধা পড়াশোনার ক্ষেত্রে লাগবে আমি আছি সবসময়। তো ওর একটু ওই বইয়ের দরকার ছিল, তো সেই বইয়ের কিছু ব্যবস্থা করেছি, সেইগুলো দিতে এখানে এসেছিলাম। যে কিছু বই পাওয়া গেছে, কিছু বই পাওয়া যায়নি, তার জন্যে যে যতটুকু আমার পক্ষে সম্ভব আর্থিক সাহায্য করে সহযোগিতা করেছি। আগামী দিনেও ওনারা যেটা আমার কাছে বলেছেন সেই বিষয়টা মাথায় থাকবে এবং ও যাতে ভালো করে পড়াশোনা করতে পারে এটা বরাবরই আমার চেষ্টা থাকবে এবং পুরোপুরি পাশে থাকবে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।